নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না, এতে করে আপনি সবার চোখে ছোট হয়ে যাবেন। জীবনে কে আসলো আর কে আসলো না, এটা ভেবে ভালো কাজ করা বন্ধ করে দিবেন না, কারণ মৃত্যুর পর আপনার কবরে আপনি একাই যাবেন। কোনো ভালোবাসার মানুষ আপনার সাথে আপনার কবরে যেতে চাইবে না। যারা নিজের চাহিদাকে নিয়ন্ত্রণ করতে পারে না, তারা সারাটা জীবন অন্যের গোলাম হয়েই থেকে যায়। আর যারা ধৈর্য ধারণ করে প্রতিটি পদক্ষেপে এগিয়ে যেতে থাকে, তারাই জীবনটাকে রাজাদের মতো করে উপভোগ করতে পারে। জীবন নামক অচেনা গলিতে অনেকটা পথ চলার পর বুঝতে পারলাম, এই পৃথিবীতে কেউ কারো না। অবুঝ মানুষগুলোর সামনে কখনো যেন আপনার চোখের পানি চলে না আসে, কারণ আপনার চোখের পানি তাদের কাছে শুধুই লোনা পানি। জীবনে যদি বারবার আঘাত পেতে থাকো, তাহলে নিজেকে দোষী ভেবো না, কারণ যে গাছের ফল মিষ্টি হয় সেই গাছে তত বেশি পাথর ছুঁড়ে মারা হয়। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সবসময় যদি আপনাকেই ত্যাগ স্বীকার করতে হয়, তাহলে এটা খুব ভালো করে বুঝে নিন যে আপনি যেটাকে সম্পর্ক ভাবছেন সেটা কোনোভাবেই সম্পর্ক নয়। আপনি যদি চান আপনার প্রতিটি কথাই মানুষ বিশ্বাস করুক, তাহলে প্রতিটা ছোটো ছোটো বিষয়গুলোতেও সত্য কথা বলতে শিখুন। যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থপর শব্দটির পরেও পর শব্দটি থেকে যায়। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারো প্রতি আশা করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমাকে অতিরিক্ত কষ্ট দিবে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পিছনে টানার জন্য তো হাজারো মানুষ আছে। অভিমান ভুলে গেলেও অপমান ভুলে যাবেন না কখনো, কারণ অভিমান ভুল থেকে হয়। কষ্ট আর অবহেলা মানুষকে শুধু কাঁদায় না, অনেক কিছু শিক্ষা দিয়ে যায়।
কিছু মানুষ সব কিছু পেয়েও সুখী নয়, আর কিছু মানুষ কল্পনাতে সুখ খুঁজে নেয়। সম্মান যদি করতে হয় তাহলে গুণ দেখে করুন, ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতে হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। জীবনে এমন কাউকে ভালোবেসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করতে পারবে। বিশ্বাসের মর্যাদা না রাখতে পারো তাহলে কাউকে বিশ্বাসের আশ্বাস দিও না। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলে। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন। এক, ব্যস্ত মানুষ। দুই, অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছে ছাড়া কথা বলে না, আর অহংকারী মানুষেরা তো স্বার্থ ছাড়া পাশে থাকে না। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ সে তোমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সবাই বিশ্বাসের যোগ্য হয় না। কেউ কি আমার একটি প্রশ্নের উত্তর দিতে পারবেন? অনেকটা দূরে যাবার পরেই কেন খুব কাছের মানুষগুলোর পরিচয় পাওয়া যায়?